কালোর মধ্যে আজকে অসাধারণ কয়েকটি ফোর পার্ট কটি বোরকা শেয়ার করব। আপনারা যারা কালোর মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের কটি বোরকা ব্যবহার করতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চার থেকে পাঁচটি ডিজাইনের কটি বোরকা থাকবে। প্রথমে আমরা আপনাদের সাথে এমব্রয়ডারি কাজের মধ্যে একটি কটি বোরকা শেয়ার করব। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির চেরি কাপড়ের মধ্যে, দুবাই চেরি কাপড়ের মধ্যে আমাদের এই ফোর পার্ট বোরকাটি থাকবে। আপনারা যারা স্বল্প বাজেটে ফোর পার্ট কটি বোরকা পরতে চান কালোর মধ্যে কালো এমব্রয়ডারি কাজের, তারা আমাদের থেকে এই বোরকাগুলি দেখতে পান। বোরকাটির ফরম সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের, এবং মাঝখানে সুন্দর কাজ করা রয়েছে। আপনারা যারা স্বল্প বাজেটে আনকমন লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস ফোর পার্ট কটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। বোরকাগুলি শুধুমাত্র কালোই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে কালো বোরকা পছন্দ করেন এবং কালো বোরকা সব বয়সী মা বোনদের, আপুদের সকলেরই পছন্দের। কালো সবাই ব্যবহার করতে পারে, সব বয়সের জন্য উপযোগী। তাই কালোর মধ্যে যারা নিতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। হাতার স্লিপটাও একদম অসাধারণ থাকবে। স্বাভাবিক যে হাতা থাকে সেই হাতা থাকবে, শুধুমাত্র হাতায় সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এবং সুন্দর কোমরে ফিতা দেওয়া থাকবে। ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফোর পার্ট কোটির মধ্যে যারা কালো বোরকা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা কালোর মধ্যে আরো কয়েকটি ডিজাইনের বোরকা শেয়ার করব। সাথে সুন্দর একটি হিজাব থাকবে, বোরকার সাথে ম্যাচিং স্টোন দেওয়া থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো টাকা, অনলি চোদ্দশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা কালোর মধ্যে আরো একটি সুন্দর কটি বোরকা শেয়ার করবো। আপনারা যারা কালোর মধ্যে আনকমন আনকমন বোরকা পরতে চান স্বল্প বাজেটে তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। নেক্সট আমরা আপনাদের সাথে যে বোরকাটি শেয়ার করতেছি, কালোর মধ্যে সিম্পল কাজের, হালকা কাজের মধ্যে যারা বোরকা পরতে চান স্বল্প বাজেটে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। এই বোরকাটি ফোর পার্ট কোটির মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো টাকা, অনলি চোদ্দশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইন আমাদের প্রত্যেকটি কোটি বোরকা। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে, হাতায় সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং সাথে একটি ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। মিডিয়াম যাদের বডি তারা ব্যবহার করতে পারবেন, আটত্রিশ চল্লিশ বডি তারা ব্যবহার করতে পারবেন। স্বল্প বাজেটে যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা কালোর মধ্যে আরো কয়েকটি বোরকা শেয়ার করব। আস্তে আস্তে ভালো মানের বোরকাগুলি দেখাবো একটু বেশি প্রাইজের। যাদের ফোর পার্ট কোটির মধ্যে আনকমন আনকমন বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটিও কিন্তু কালোর মধ্যে অসাধারণ একটি বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির ফরম সাইডে সুন্দর স্টাইল করা রয়েছে এবং ফোর পার্ট থাকবে, কোটি স্টাইলের থাকবে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির কাপড়টি কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের মধ্যে আমাদের এই কাপড়টি থাকবে এবং হাতার স্লিপটি অসাধারণ থাকবে। যাদের ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি আলাদা ফিতা থাকবে। ফিতাটি চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। আপনারা অনেকে ফিতা ব্যবহার করতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করে না, তাদের জন্য এই ফিতাটি আলাদা দেওয়া হয়েছে। আপনারা চাইলে ব্যবহার করবেন অথবা খুলে রাখবেন। আমাদের এই বোরকাটির সাথে সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না রয়েছে। ওড়নাটি কিন্তু খুবই সুন্দর বোরকার ডিজাইনের সাথে ম্যাচিং করা থাকবে এবং তিনটি করে সাইজ থাকবে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আরো একটি সুন্দর বোরকা শেয়ার করবো ফোর পার্ট কোটির মধ্যে। আমাদের এই বোরকাটি কিন্তু অসাধারণ একটি বোরকা। যাদের কোটির মধ্যে নতুন ডিজাইনের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে ভালো কাপড়ের কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কাপড়টির কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের হবে। দাম যত বেশি হবে কোয়ালিটিটা একটু ভালো হবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা একটু ভালো কোয়ালিটির বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি বোরকাটির প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথেই থাকুন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। হাতায় সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে, বডির কাজের সাথে ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সাথে সব বড় সাইজের একটি ওড়না থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কটি বোরকা শেয়ার করব। শর্ট কোটি কালোর মধ্যে যাদের শর্ট কোটি বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই শর্ট কোটি বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির স্টাইলটি কিন্তু একটু ব্যতিক্রম থাকবে। যাদের শর্ট কোটি স্টাইলের বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই শর্ট কোটি বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ আনকমন থাকবে, একটি স্টাইলিশ হাতা থাকবে, ডাবল পাড়ের মৌসুমি স্টাইলের হাতা থাকবে এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বোরকাটিও ক্যাশ ইন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আরও একটি সুন্দর চয়েসফুল একটি ফোর পার্ট কোটি বোরকা শেয়ার করব। আপনারা যারা দুবাই চেরি কাপড়ের আনকমন আনকমন লেটেস্ট ডিজাইনের কোটি বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির ফরম সাইডে সুন্দর দেখতে পাচ্ছেন কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। যাদের এই বোরকাগুলি পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। যাদের এই বোরকাটি পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আপনারা যারা একটু বেশি প্রাইজের দুই হাজার, তিন হাজার, চার হাজার দামের বোরকা কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের চ্যানেলে বিভিন্ন প্রাইজের বোরকা দেওয়া রয়েছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।